হাফিজ রুকাইয়া পারভিন হাফিজ শাহ।
ত্রিভুবনের প্রিয় মোহাম্মদ এলো রে দুনিয়ায়, রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। ধুলি ধরার বেহেশতে আজ জয় করিল দিনার লেরাজ, ধুলি ধরার বেহেশতে আজ জয় করিল দিনার লেরাজ। আজকে খুশি ঝড় নেমেছে, আজকে খুশি ঝড় নেমেছে তুষার সাহারায়, আকাশ বাতাস দেখবি যদি, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়। দেখ আমিনার মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, দেখ আমিনার মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে, কচি মুখে শাহাদাতে, কচি মুখে শাহাদাত বাণী সে শোনায় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি, আয় রে সাগর আকাশ বাতাস দেখবি যদি আয়।
রুকাইয়া পারভিন হাফিজ শাহ।
আসসালামু আলাইকুম নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসসালামু আলাইকুম নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। দয়ারে নবীর বেদনা চলিল নবী মদিনায়, দয়ারে নবীর বেদনা চলিল নবী মদিনায়। বারে বারে চাই গো ফিরে, বারে বারে চাই গো ফিরে, মন যে নবীর মানে না। মদিনা মদিনা চলিল নবী মদিনা, মদিনা মদিনা চলিল নবী মদিনা। কাফির বেদিন এলো যখন নবীজি ঘরে, মারিতেন তারাই আমার নবীজিকে।
মারিতেন তারাই আমার নবীজিকে। আল্লাহ বলে জিবরিল আমিন, যাও চলে যাও যাও জমি। আল্লাহ বলে জিবরিল আমিন, যাও চলে যাও যাও জমিন। মোর হাবিবকে যেতে বল, মোর হাবিবকে যেতে বল, মক্কা ছেড়ে মদিনায়, মদিনা মদিনা চলিল নবী, মদিনা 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 চলিল নবী মদিনা। গভীর রাতে যখন নবী ডাকিল একবার, খুলে দিল দুয়ার হযরত আবু বকর, খুলে দিল দুয়ার হযরত আবু বকর। চলো সঙ্গে আমার আর নয় পরিদয়, চলো সঙ্গে আমার আর নয় পরিদয়, কাফেরদের অত্যাচারে যেতে হবে মদিনায়। মদিনা মদিনা চলিল নবী, মদিনা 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 চলিল নবী মদিনা।
সারতাজ গাইন।
আসসালামু আলাইকুম। নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। গোলাপ নীলাম গাদাও নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। গোলাপ নীলাম গাধাও নীলাম নীলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গেথেছি সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও যদি ওগো কামলিওয়ালা, একবার দেখা দাও যদি ওগো কামলিওয়ালা, হাসি মুখে পরাবো তোমায় হাজার ফুলের মালা। সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাদা ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? সাদা ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নবীজির ওই দাঁত মোবারক সাদা ছিল বলে, নবীজির ওই দাঁত মুবারক সাদা ছিল বলে, তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, তাই সাদা ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা। হাসি মুখে পরাবো তোমায় সাদা ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। লাল ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? লাল ফুলকে প্রশ্ন করি, রংটি কোথায় পেলে? নবীজির ওই রক্ত মোবারক লাল ছিল বলে, নবীজির ওই খুন মোবারক লাল ছিল বলে, তাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা, তাই লাল ফুলকে তুলে তুলে গেঁথে রাখলাম মালা। হাসি মুখে পরাবো তোমায় লাল ফুলের মালা, সুযোগ পেলে পরাবো তোমায় হাজার ফুলের মালা। বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, বলো ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। আসসালামু আলাইকুম।
মাহিরা খানাম, মাহিরা খানাম।
আসসালামু আলাইকুম। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাতের আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকি জলে দিয়েছ কত কুদরতে ভরে। রাতের আকাশে এ চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকি জলে দিয়েছ কত কুদরতে ভরে। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না তোমারই করুণা, তুমি মহা মহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান। রাতের আকাশে চাঁদের আলো বিলিয়ে দাও সারা ভুবন জুড়ে, মিঠি মিঠি জোনাকি জলে দিয়েছ কত কুদরতে ভরে। সোনালি রোদে সোনালি ফসল, কৃষকেরই মুখে ফুটো হাসি, অভাব তাদের দূর করে দাও, বিলিয়ে পড়ে করে খুশি। শেষ করা যায় না তোমারই করুণা, শেষ করা যায় না তোমারই করুণা, তুমি মহা মহিয়ান রহমান, তুমি রহমান, রহমান, তুমি রহমান।
সোহানা কানিজ।
আসসালাম এটাও না। আসসালামু আলাইকুম। নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তুমি আল্লাহর নূরে ফুল, নবী মুহাম্মদ রাসূল। তুমি আল্লাহর নূরে ফুল, নবী মুহাম্মদ রাসূল। ছেলে আরশে আলাই এলে মাটির ধরায়, ছেলে আরশে আলাই এলে মাটির ধরায়, এলে সবই বাঁচাতে। উড়ছে তোমার নামের পতাকা সারা ভুবনে। তুমি আল্লাহর নূরে ফুল, নবী মুহাম্মদ রাসূল। তুমি আল্লাহর নূরে ফুল, নবী মুহাম্মদ রাসূল। ছেলে আরশে আলাই এলে মাটির ধরায়, ছেলে আরশে আলাই এলে মাটির ধরায়, এলে সবই বাঁচাতে। উড়ছে তোমার নামের পতাকা সারা ভুবনে। তুমি আল্লাহর নূরে ফুল, নবী মোহাম্মদ রাসূল। কেউ মেরেছে পাথর, কেউ দিয়েছে যত, কেউ মেরেছে পাথর, কেউ দিয়েছে যত, এই সবই বাঁচাতে উড়ছে তোমার নামের পতাকা সারা ভুবনে। তুমি আল্লাহর নূরে ফুল, নবী মোহাম্মদ রাসূল। ছেলে আর সে আলাই এলে মাটির ধরা, ছেলে আর সে আলাই এলে মাটির ধরায়, এলে সবই বাঁচাতে উড়ছে তোমার নামের পতাকা সারা ভুবনে। কেউ মেরেছে পাথর, কেউ দিয়েছে যত, কেউ মেরেছে পাথর, কেউ দিয়েছে যত, এই সবই বাঁচাতে উড়ছে তোমার নামের পতাকা সারা ভুবনে। তুমি আল্লাহর নূরে ফুল, নবী মোহাম্মদ রাসূল।
সামিরা পারভিন, সামিরা পারভিন এখন নাত পরিবেশন করছে।
আসসালামু আলাইকুম নাত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, থাকতে হবে নিরালায় একা একা বাসতলায়, চতুর্দিকে রবে শুধু মাটি। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলের বাগান, কারো বা হবে জাহান্নাম। 3.5 হাত মাটির ঘর, কারো আপন কারো পর, কারো হবে ফুলের বাগান, কারো বা হবে জাহান্নাম। আমল নামায় সেদিন হবে আধার ঘরের বাতি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। কাফন আমার আপন, কবর
আমার ঘাটি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী। মুনকার নাকির আসিবে সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব। মুনকার নাকির আসিবে সওয়াল জবাব করিবে, না পারিলে সওয়ালের জবাব, শুরু হবে কবরের আযাব। কাফন আমার আপন, কবর আমার ঘাটি, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী, ওই কবরে যেতে হবে রইবে না কেউ সাথী।
মুসলিমা খাতুন। সাইদুল, মাইকটা উঁচু করে দাও, ঠিক করে দাও।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। রাতের আকাশে চাঁদের আলো বিলিয়ে সারা ভুবন জুড়ে, মিটি মিটি জোনাকি জলে দিয়েছ কত ক্ষুদ্র রাতে ভোরে। রাতে আকাশে চাঁদের আলো বিলিয়ে সারা ভুবন জুড়ে, মিটি মিটি জোনাকি জলে দিয়েছ কত ক্ষুদ্র রাতে ভোরে। শেষ করা যায় না তোমায় করোনা, শেষ করা যায় না তোমার করোনা, তুমি মহা মহিয়া রহমান, তুমি রহমান রহমান, তুমি রহমান। রাতের আকাশে চাঁদের আলো বিলিয়ে সারা ভুবন জুড়ে, মিটি মিটি জোনাকি জলে দিয়েছ কত ক্ষুদ্র রাতে ভোরে। শেষ করা যায় না তোমায় করোনা, শেষ করা যায় না তোমায় করোনা, তুমি মহা মহিয়া রহমান, তুমি রহমান রহমান, তুমি রহমান। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে সারা ভুবন জুড়ে, মিটি মিটি জোনাকি জলে দিয়েছ কত ক্ষুদ্র রাতে ভোরে। সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটা হাসি, অভাব তাদের দূর করে দাও, ফড়িয়ে করে করে খুশি সোনালি রোদে সোনার ফসল, কৃষকের মুখে ফোটা হাসি, অভাব তাদের দূর করে দাও, ভরিয়ে করে ঘরে খুশি। শেষ করা যায় না তোমায় করুণা, শেষ করা যায় না তোমায় করুণা, তুমি মহামহিয়া রহমান, তুমি রহমান রহমান, তুমি রহমান। রাত আকাশে চাঁদের আলো বিলিয়ে সারা ভুবন জুড়ে, মিটি মিটি জোনাকি জলে দিয়েছ কত ক্ষুদ্রাতে ভরে।
আফিফা, আফিফা খাতুন, এটা হয়ে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। নাতে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। হৃদয়ের জপি শুধু তোমারই নাম, দিবানিশি করে শুধু তোমার গুণগান। হৃদয়ের জপি শুধু তোমারই নাম, দিবানিশি করে শুধু তোমার গুণগান। দাও না খুলে নসিবে মোরে, দাও না খুলে নসিবে মোরে, তুমি তো আমার প্রভু মহামহিয়ান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ মহান। প্রেম প্রীতি ভালোবাসা ভরিয়ে দিলে, রামধনু রঙে আকাশ সাজিয়ে দিলে। প্রেম প্রীতি ভালোবাসা ভরিয়ে দিলে, রামধনু রঙে আকাশ সাজিয়ে দিলে। রাতের কোলে এই জোছনা ভরে, রাতের কোলে এই জোছনা ভরে, বাকের কলে শুধু দিলে তোলে। দাও না খুলে নসিবে মোরে, দাও না খুলে নসিবে মোরে, তুমি তো আমার প্রভু মহামহিয়ান। আল্লাহ মহান তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান তুমি আল্লাহ আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান। পলকে সাজালে ঝুঁকলো আখি, নবরূপে সাজালে দেহ মাটি। পলকে সাজালে ঝুঁকলো আখি, নবরূপে সাজালে দেহ মাটি। পরনে আমাত নবী হযরত, পরনে আমাত নবী হযরত, দিয়েছে বাবু ময়ুদ্দিন নাজবি। দাও না খুলে নসিবে মোরে, দাও না খুলে নসিবে মোরে, তুমি তো আমার প্রভু মহামহিয়ান। আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান, আল্লাহ মহান, তুমি আল্লাহ মহান।
আলহামদুলিল্লাহ, তোমরা সকলেই কম বেশি সুন্দরভাবে তেলাওয়াত করার চেষ্টা করেছো, নাতে রসুল পাঠ করার চেষ্টা করেছো। এবারে কথা হলো, প্রাইজ তো সবাই পাবে না, তবে যারা পাবে আর যারা পাবে না, যারা পাবে তাদের আরও সুন্দর বলার চেষ্টা রাখতে হবে, এবং যারা পাবে না তারা মন খারাপ করবে না, তারা আরও খুব বেশি চেষ্টা করবে, পরিশ্রম করবে, আগামীতে তোমরাও প্রাইজ পাবে। বিশেষ করে কোরআনে করিম আমরা যারা পাঠ করেছি, কেরাত পরিবেশন করেছি, কেরাত তেলাওয়াত করেছি, এই কোরআন শরীফ আরও সুন্দরভাবে তেলাওয়াত করতে হবে এবং তার মাখরাজ, গুন্না, কলকলা, যেখানে যেভাবে তেলাওয়াত করার প্রয়োজন, টান টোন সব কিছু জেনে বুঝে সুন্দর করে প্র্যাকটিস করে তেলাওয়াত করতে হবে। অনেকেই তেলাওয়াত করেছে, তার মধ্যে কিছু ভুল ত্রুটি আছে, তো আমরা আরও খুব সুন্দর সংশোধন করে পরে আবার যে সমস্ত অনুষ্ঠান আছে সেই অনুষ্ঠানে আমরা পাঠ করব। তোমরা সকলে আরও বেশি বেশি চেষ্টা করবে, আরও বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করবে এবং নাতে রসুল, সুন্দর সুন্দর নাতে রসুল মুখস্থ করে পরিবেশন করবে। এখন কিরাত এবং গজল প্রতিযোগিতার অনুষ্ঠান সমাপ্ত হয়েছে। মাগরিব নামাজ বাদ প্রাইজ বিতরণ করা হবে। কিরাতে যারা ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে এবং গজলে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে তাদের প্রাইজ দেওয়া হবে। তার সাথে সাথে কিছু প্রশ্ন ধরা হবে, ইসলামিক প্রশ্ন অর্থাৎ কুইজ। এই ইসলামিক প্রশ্ন তার ফলাফল সঙ্গে সঙ্গে তোমরা দেখতে পাবে। যে প্রশ্নের জবাব সঠিক জবাব দিতে পারবে সঙ্গে সঙ্গে প্রাইজ হাতে চলে যাবে, মুহূর্তের মধ্যে, একদম দেরি হবে না। প্রশ্নের উত্তর সঠিক উত্তর দেওয়া।